মানুষ বড় অভিমানী প্রাণী। সে চায় তার মন খারাপ হলে তার প্রিয় মানুষটা না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিকটা ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছ? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরে রাখতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাত্রিরে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিম নামে, তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে। সে চায় তার জন্য মাঝরাত্রিরে কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ ও অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানায়, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখি দেখি তোমার জ্বর হয়নি তো? অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক, খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে, তবে এই যে এত ভালোবাসি, তাতে আরও কাছে আসা যায় না? আরও আরও কাছে, অনেক অনেক। মানুষ বড় অভিমানী প্রাণী। তারা দুজনই কেবল ভাবে, এসবই তো ওই মানুষটাই করুক, অন্য মানুষটা। কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসার রঙিনী দিনের ক্রমাগত দূরে চলে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়। মানুষ বড্ড অভিমানী প্রাণী। অভিমানে সে ক্রমশই দূরে চলে যায়।